সবাইকে শুভেচ্ছা সালাম জানিয়ে শুরু করছি আজকের গোলটেবিল আলোচনা। আমাদের আজকের প্রতিপাদ্য বিষয় বিদেশে চিকিৎসা কেন, সংকট নাকি প্রয়োজন, এ বিষয়ে আমরা আলোচনা করব। আলোচনা থেকে আমাদের অনেকগুলো বিষয় বেরিয়ে আসবে, কেন যাচ্ছি সে বিষয়ে আমরা পরবর্তীতে যথাযথ কর্তৃপক্ষের কাছে সেটা আলোচনার মাধ্যমে দেশের মানুষের যাতে ভালো হয় সে বিষয়ে আমরা দিক নির্দেশিত হব। আমরা জানি ডিজিটাল বাংলাদেশ থেকে এই দেশ স্মার্ট হওয়ার পথে উন্নয়নের ছোঁয়া লেগেছে যোগাযোগ, শিক্ষা, বাসস্থান সহ সব মৌলিক চাহিদাই। তবে সবচেয়ে যে খাতে আধুনিকতা আনার লক্ষ্যে সরকার কাজ করে যাচ্ছে সেটা হচ্ছে স্বাস্থ্যখাত। সাম্প্রতিক দেশের স্বাস্থ্যখাতে বড় বড় অট্টালিকা ভবন হয়েছে, কিন্তু সেই তুলনায় হয়তো বাড়েনি সেবার মান, যার কারণেই মানুষ বিদেশে চিকিৎসা নিতে যাচ্ছে। আমাদের কাছে একটা পরিসংখ্যান রয়েছে, যে পরিসংখ্যানে বলা হচ্ছে দুই হাজার আঠারো সালের অ্যাপারেল নিউজের প্রতিবেদনে প্রায় বছরে সাড়ে সাত লাখ মানুষ দেশের বাইরে চিকিৎসা নিতে যায়, বেশিরভাগই আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে। প্রায় তিরিশ হাজার কোটি টাকা চলে যায়। ওদের যে পর্যবেক্ষণ, সে পর্যবেক্ষণে দেখা যাচ্ছে তিনটা কারণকে তারা উল্লিখিত করেছে, যে কারণগুলোর মধ্যে রয়েছে সুলভে চিকিৎসা পাওয়া যায় দেশের বাইরে, আর হচ্ছে আমাদের চিকিৎসার সেবার বিশেষ করে চিকিৎসক স্বাস্থ্য টিমের দুর্ব্যবহার থাকে, আর দীর্ঘমেয়াদী দীর্ঘসূত্রিতা থাকে। এইসব কারণে মানুষ সীমিত সামর্থ্যের মধ্যে যারা যায় তারা ভারতে যাচ্ছে, যাদের সামর্থ্য রয়েছে মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর। প্রায় প্রতি বছরই এশিয়ান হেলথ লিডার সামিট হয় সিঙ্গাপুরে, অনেক ডক্টররা সেখানে যায়, তারা গ্লেন ইগলস, মাউন্ট এলিজাবেথ হসপিটালে পরিদর্শন করার সুযোগ পায়। আমি কারো নাম বলছি না, একজন ইউরোলজিস্ট, তিনি গিয়েছেন গ্লেন ইগলস হসপিটালে, ওখানে একজন বাংলাদেশেরই তারই রুগী সেকেন্ড ওপিনিয়ন নিতে সিঙ্গাপুর গিয়েছেন। তো উনি পরের দিন অ্যাপয়েন্টমেন্ট ছিল, অ্যাপয়েন্টমেন্ট থাকার পর রুগী যেহেতু ওনারই রুগী, উনি রিকোয়েস্ট করেছেন আগামীকাল ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট আছে, আপনি যদি সাথে থাকেন তাহলে বিষয়টা আমার জন্য ভালো হয়। তা ঠিক আছে থাকবো, কিন্তু সত্য একটা, আমি যে ডক্টর এটা বলা যাবে না, আমিও আপনার অ্যাটেন্ডেন্ট হিসেবে বলতে হবে। হ্যাঁ, যথারীতি ডক্টরের চেম্বারে গেল, সব কিছু রিপোর্ট উনি বললো এই করতে হবে। তারপর এই রুগীকে যে কথাগুলো বললো, বাংলাদেশের রুগীও রুগীও কিন্তু বাংলাদেশের চিকিৎসক একই কথা বলেছে। পরে উনি কাগজগুলো বের করে যখন দিয়েছে, হয়তো এই কাগজগুলো আগে দেন নাই কেন, ওনারা যে সাজেশন করেছেন সেম সাজেশন টিইউআরবিটি করতে হবে, সেটা বাংলাদেশের হার হামেশায় হচ্ছে।
রোগী অ্যাটেন্ডেন্ট খুবই খুশি যে ডাক্তার অনেক সময় দিয়েছে। এখন এখন তো যে ডক্টরের ফি দেওয়ার পালা। আপনারা হয়তো সবাই জানেন যে সিঙ্গাপুরে একজন ডক্টর আধা ঘন্টা সময় দিলে one fifty Singapore dollar pay করতে হয়। এরপর প্রতি মিনিটেই তার বিলিং কাউন্ট হয়। যেহেতু বারো মিনিট বিয়াল্লিশ মিনিট সময় দিয়েছে, তার জন্য তার দুশো পঁচিশ ডলার পেমেন্ট করতে হয়, যে বাংলাদেশে প্রায় তেরো হাজার টাকা। এটা আমি একটা জাস্ট করেসপন্ডেন্ট করলাম যে চিকিৎসকের যে আমাদের মান, সেটা কোনো অংশে পৃথিবীর যে কোনো দেশের চেয়ে কম নয়। আমাদের অনেক বড় বড় ট্যালেন্ট বাংলাদেশের সন্তানরাই বিভিন্ন মেডিকেল কোর্স থেকে পাশ করে বিদেশে চিকিৎসা দিচ্ছে, সেটা আমার দেখা। আমার ডেনমার্কে রয়েছে, আমি দেখেছি, সুইডেন রয়েছে, ইউরোপের এমন কোনো দেশ নেই বাংলাদেশের চিকিৎসকরা চিকিৎসা দেন না। একটা আমার একেবারে বাস্তবিক ঘটনার কথা বলি। ইউরোপে আমাদের এক চট মানে বাংলাদেশের এক নেতা তার পরিবার নিয়ে ভ্রমণ করছিলেন। তার দুইটা সন্তান, তার একটা সন্তান যে ভুট্টা খেতে গিয়ে একটা দুই বোন, এক বোন দুষ্টুমি করে কানের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। তা এটা আর মোটেই বের হচ্ছে না। এটা রাত বারোটা বাজে। তো স্বাভাবিক কারণেই ইমার্জেন্সি নিয়ে যাওয়ার পরে হসপিটালের ডক্টর ম্যানুয়ালি ট্রাই করলো, কিন্তু যে যন্ত্র সেটাও ভেঙে গিয়ে ভিতরে পড়ে গেছে স্টিলের। এখন এটাকে অপারেশন ছাড়ার কোনো উপায় নেই। কিন্তু আবার রেফার করলো একটা হসপিটালে, প্রায় তিন ঘন্টা অপারেশন হওয়ার পরে সেটা বের করলো। এটা আমি পেশেন্সের কথা বললাম। এই নেতা যদি বাংলাদেশে কোনো ডক্টর এই কাজ করত, তাহলে প্রথমে ডাক্তারের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করত, চিকিৎসা, তারপরে সাংবাদিক ভাইরা আরও চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতো, আঠাশ গোষ্ঠী উদ্ধার হয়ে যেত, আস্থাটা ওখানেই শেষ হয়ে যেত। কিন্তু এই চিকিৎসকের উপর আস্থা তৈরির ক্ষেত্রে সাধারণ জনগণের যে আস্থা তৈরি করে রাখবে, সেক্ষেত্রে আমরা দায়িত্বশীল মানুষরা রয়েছে, তাদের কিন্তু যথেষ্ট ভূমিকা রয়েছে। দুইটা পক্ষ বাংলাদেশ, একটা বিত্তশালী, একটা হচ্ছে মধ্যবিত্ত। বিত্তশালীরা যাবেই, তারা আমাদের টার্গেট নয়। তারা যে কোনো প্রয়োজনে যাচ্ছে, ঈদের ঈদের সময় যাচ্ছে, ভ্যাকেশনে যাচ্ছে, চিকিৎসা করতে তো যাবে, তাদের কাছে সেই পরিমাণ অর্থ সম্পদ রয়েছে। আমাদের মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত যারা অনেকটা বাধ্য হয়ে যাচ্ছে।